ইসলামিক নিয়মে সহবাস করা। স্বামী স্ত্রী উভয়ে পাক পবিত্র থাকবে। মুস্তাহাব হলো বিসমিল্লাহ বলে সহবাস শুরু করা। ভুলে গেলে যখন বীর্যপাতের পূর্বে মুহূর্তে মনে মনে পড়ে নেবে। সহবাসের পূর্বে সুগন্ধি ব্যবহার করাও আল্লাহর রাসূলের সুন্নত। সকল জাতীয় দুর্গন্ধ জাতীয় জিনিস পরিহার করা উচিত। ধূমপান কিংবা অপরিচ্ছন্ন থাকার কারণে দুর্গন্ধ সৃষ্টি হয়, আর এতে কাম ভাব কমে যায়, আগ্রহের স্থান দখল করে নেয় বিতৃষ্ণা। ১. কেবলামুখী না হওয়া। ২. একেবারে উলঙ্গ হবে না। ৩. বীর্যপাতের পর ততক্ষণাৎ বিচ্ছিন্ন হবে না, বরং স্ত্রী বীর্যপাত হওয়ার পর্যন্ত অপেক্ষা করবে। ৪. বীর্যপাতের সময় মনে মনে নির্ধারিত দোয়া পড়বে। কেননা যদি সে সহবাসে সন্তান জন্ম নেয় তাহলে সে শয়তানের প্রভাব মুক্ত হবে। নিয়ত ঠিক করুন। আমরা অনেকেই হয়তো ইসলামিক শরীয়ত মোতাবেক সহবাসের স্বাভাবিক নিয়ম বা পন্থা সম্পর্কে জানি না। এখানে এই বিষয়ে একটু ধারণা নেওয়া যাক। হাদিস থেকে বিভিন্ন আসনে সহবাস করার দৃষ্টান্ত পাওয়া যায়। তবে সহবাসের স্বাভাবিক পন্থা হলো যে স্বামী উপরে থাকবে আর স্ত্রী নিচে থাকবে। প্রত্যেক প্রাণীর ক্ষেত্রেও এই স্বাভাবিক পন্থা পরিলক্ষিত হয়। সর্বোপরি এই দিকে অত্যন্ত সূক্ষ্মভাবে ইঙ্গিত করা হয়েছে আল কোরআনে। যখন স্বামী স্ত্রীকে ঢেকে ফেলল তখন স্ত্রী ক্ষীণ গর্ভ সঞ্চার হয়ে গেল। আর স্ত্রী যখন নিচে থাকবে এবং স্বামী তার উপর হয়ে থাকবে তখনই স্বামীর শরীর দ্বারা স্ত্রীর শরীর ঢাকা পড়বে। তাছাড়া এই পন্থাই সর্বাধিক আরামদায়ক। এতে স্ত্রীরও কষ্ট সহ্য করতে হয় না এবং গর্ভধারণের জন্য তা উপকারী ও সহায়ক। বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী বু আলী ইবনে সিনা তার অমর গ্রন্থ কানুন নামক বইয়ের এই পন্থাকে সর্বোত্তম পন্থা হিসেবে উল্লেখ করেছেন এবং স্বামী নিচে আর স্ত্রী উপরে থাকার পন্থাকে নিকৃষ্ট পন্থা বলেছেন। কেননা এতে পুলিঙ্গে বীর্য আটকে থেকে দুর্গন্ধযুক্ত হয়ে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তাই অবশ্য আমাদের লক্ষ্য রাখতে হবে যেন আনন্দঘন মুহূর্তটার পরিবর্তিত বেদনার কারণ না হয়ে দাঁড়ায়, পরবর্তীতে বেদনার কারণ না হয়ে দাঁড়ায়।